জান চলো আমরা একটু কোথাও যাই।
কোথায় যাবে?
তুমি বলো।
চলো ওই সামনে বাগানে যাই।
বাগানে যাই চলো। হ্যাঁ
থ্রি
ভালোই লাগে, ভালো লাগে,
থ্রি।
সুন্দর ফুল, কত সুন্দর দেখছো? তোমাকে কত সুন্দর জায়গা নিয়ে এসেছি।
অস্থির জায়গাটা।
আচ্ছা এখানে এখানে আমরা একটু বসি। হ্যাঁ এই জায়গাটাতে বসি, এখানে বসে আমরা বসো।
আসতেছে আজ কট দিবই। এই এই এবার আপনাকে বন্ধু দেখ কি বন্ধু দেখ কি ভাই আপনার সমস্যা কি?
হ্যাঁ ভাই, কি হয়েছে ভাই, কি হয়েছে, কি প্রবলেম? কি ভাই, কি প্রবলেম? আরে ভাই ভিডিও করবেন না, ভাই ভিডিও ভাই ভিডিও ভিডিও করবেন, আর ভিডিও করবেন না, ভিডিও করবেন ভাই, পরে কোন ভিডিও, পরে পরে
এ ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর। আয় এটা বাস্তব এই সাই সাই তোর
অ্যাকশন। এই চলো চলো চলো, হয় না।
কোথায় যাবে? এই কোথায় আছিস? আরে ভাই এই কোথায় আছিস?
আরে ভাই গায়ে হাত দেন, গায়ে হাত দেন,
এই কোথায় আছিস? হ্যাঁ আজ আমার গার্লফ্রেন্ড বলে তোরা প্রেম কর মানে আসে নাকি?
আরে গায়ে হাত দেন কেন?
কোথায় আছিস তোরা? হ্যাঁ আয় আজকের কর না দিছিস আয় আজকের কর দিব
বন্ধু সেনাবাহিনীতে যে
কটটা দিছিলি
আচ্ছা
বন্ধু সেনাবাহিনীতে যে কটটা দিয়েছিল পাঁচ বান্নর, আজকে সেই সেই কটটা দেবো ওদেরকে।
আজকে কি এখন দেবো এই জায়গাতে? এখন ওই পানির চোবানো তিন মিনিট পানি চোবানো কর দেবো এখন।
ওকে বন্ধু।
আয় আয়।
না ভাই, কোথায় যাবো ভাই?
সেনাবাহিনী যে কট দিছিলি কটের কথা মনে পড়ছে আমাদের।
কি ভাই? না ভাই,
এখন তো পানি তো চোয়া ভাই। আয়
ভাই
নামে এখন নামে। এবার
ভাই ভাই ও মেয়ে মানুষ, ও ছেড়ে দেন ভাই, ও চুবাইন না ভাই, আমি আমি চুপ ও ও নামাই
কিসের ছাড়া হবে? কোনো ছাড়া হবে না। রেডি ওয়ান টু থ্রি। চপ তোক চোবাবো, তোক চোবাবো, তোক তোক চোবাবো, দেখ খালি তোক চোবাবো।
ভাই, ভাই ও চুবাইন না ভাই, ভাই না ভাই ঠান্ডা ভাই, ভাই আর জীবনে কোনোদিন আসবো না
তোর মেলা দেখছি কাট।
ভাই, দেখেন ভাই,
ভাই পালা দেন না ভাই, ভাই ভাই এই এই চুপ করে চুপ করে, তোর মেলা কাহিনী দেখছি, তোর কাহিনী শুনতে আসছি নি, মেলা কাহিনী দেখছি।
ভাই দেখেন ভাই, ভাই পায়ে ধরছি ভাই, ভাই পায়ে ধরছি ভাই,
ভাই নামবো না কি করবো দেখ, মেলা কাহিনী দেখছি, মেলা কাহিনী দেখছি।
ভাই ভালো
ঘর
না ভাই, দেখেন ভাই।
এই ঘর, এই তো বুঝতে পারছি মানে লোক করে থাক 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 থাক, আমার ঘর আমাকে থাক, আমার ঘর একবার ঘুরিস তো খবর আছে। এই তিন মিনিট তিন মিনিট।
তিন মিনিট ডুব ভাঙ, তিন মিনিট, তিন মিনিট ডুব ভাঙ থাক।
ভাই ভাই খান না ভাই, ভাই আমি উঠি ভাই, ভাই ভাই ঠান্ডা
তো কইছি কই ক্যামেরা this, camera this. তিন মিনিট ডুব ভাঙ,
ভাই, আর দিব না আসবো ভাই, ভাই আর দিব না আসবো না, আর ছাড়ি দিবেন না ভাই, ছাড়ি দিবেন না,
তিন মিনিট ডুব ভাঙ থাক তুই। তো তিন মিনিট ডুব ভাঙ কইছি কিন্তু তুই ডুব ভাঙ। সাইডে বিষয় আমার হাতে, তোর হাতে নাই। তোকে যা করছিস তাই কর।
ছাড়ি দিন ভাই।
ডুব ভাঙ। রেডি, ওয়ান টু সব করছিস?